ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণা আর রাধে রাধে। নমস্কার সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের, Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আশা করছি কৃষ্ণ কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে জানবো অশোক ষষ্ঠী ব্রত দু হাজার পঁচিশ সালে কত তারিখে পালিত হচ্ছে, এছাড়াও তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, এই দিনে কি খাবেন কি খাবেন না, এই ব্রত কেন পালন করবেন, এই ব্রত পালন করলে কি হয়, এই সমস্ত কিছু নিয়ে জানবো আজকের এই ভিডিওটি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করে তুলবে। সম্পূর্ণ ভিডিওটিতে জুড়ে থাকার অনুরোধ রইল। কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। সামনেই আসতে চলেছে অশোক ষষ্ঠী ব্রত। এই ব্রত পশ্চিমবাংলার ঘরে ঘরের মহিলারা এই অশোক ষষ্ঠী ব্রত পালন করে থাকে। basantipuja শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালিত হয় এই অশোক ষষ্ঠী ব্রত। তিথি অনুযায়ী এই ব্রত চৈত্র বা বৈশাখ মাসে হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী অশোক ষষ্ঠী ব্রত পালন করলে স্বামী স্ত্রীর মধ্যে সুখ শান্তি সারা জীবন বজায় থাকে এবং সন্তানও সুখে থাকে। যে কোনো ষষ্ঠীর মতো এই অশোক ষষ্ঠীও মঙ্গল কামনা করেই করা হয়ে থাকে। বহু বাঙালির বাড়িতেই এই অশোক ষষ্ঠী ব্রত পালিত হয়। কাঁঠালি কলার সঙ্গে অশোক ফুলের বীজ এবং মাসকলাই দই দিয়ে খাওয়ার রীতি রয়েছে এই অশোক ষষ্ঠীতে। বহু বৎসর ধরে চলে আসছে এই রীতি। এই অশোক ষষ্ঠী দু হাজার পঁচিশ সালে বাংলার কুড়ি চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজির তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ সাল বৃহস্পতিবার দিন পালিত হচ্ছে। এই ষষ্ঠী তিথি শুরু হচ্ছে উনিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার ভোর রাত্রি পাঁচটা পনেরো মিনিট থেকে এবং ষষ্ঠী তিথি শেষ হচ্ছে কুড়ি চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ বৃহস্পতিবার রাত্রি তিনটে আঠেরো মিনিট পর্যন্ত। তাই দু হাজার পঁচিশ সালে অশোক ষষ্ঠী পালিত হচ্ছে বিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ তেসরা এপ্রিল বৃহস্পতিবার। চৈত্র মাসে শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে এই অশোক ষষ্ঠী ব্রত পালন করতে হয়। স্ত্রীলোকেরাই এই ব্রত পালন করে থাকে। এখন জেনে নেব এই ব্রতের জন্য কি কি দ্রব্যের প্রয়োজন হয়। অশোক ফুল, মুগ কড়াই, দই। চৈত্র মাসে শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে স্ত্রীলোকেরা এই ষষ্ঠীর পূজা করবে। তারপর প্রত্যেকে ছয়টি মুগ কড়াই এবং ছয়টি অশোক ফুলের কুঁড়ি দইয়ে মাখিয়ে খাবে। ওই দিন ভাত খাওয়া নিষেধ। লুচি, পরোটা ইত্যাদি খাওয়া যেতে পারে। এছাড়াও ফলমূলও খাওয়া যেতে পারে।
অশোক ষষ্ঠীর দিনে অশোক ফুল খেতে হয়। এটার মনে অনেকের প্রশ্ন রয়েছে যে অশোক ষষ্ঠীর দিনে কি অশোক ফুল খেতে হয়? হ্যাঁ, অশোক ষষ্ঠীর দিনে অশোক ফুল খেতে হয়। অশোক ষষ্ঠীর ব্রত পালনের সময় ষষ্ঠী পুজোর পরে দই বা কাঁঠালি কলার মধ্যে অশোক ফুলের কুড়ি রেখে দাঁতের না লাগিয়ে গিলে খেতে হয়। এটাই হচ্ছে অশোক ষষ্ঠী ব্রতের নিয়ম। অশোক ষষ্ঠীতে অশোক গাছের বীজও খাওয়া হয়। অশোক গাছের ফুল এবং বীজ জলে ভিজিয়ে অনেকেও খান এই দিনে, আবার কেউ কেউ দই বা কলার মধ্যে দিয়েও খান। জেনে নেব কিভাবে এই অশোক ষষ্ঠী ব্রত শুরু হলো। প্রাচীনকালে অশোক বনে বাস করতেন এক ঋষি মুনি। তিনি একদিন অশোক গাছের তলায় একটি শিশু কন্যাকে কাঁদতে দেখেন। সেই শিশু কন্যাটি তিনি পরে কুটিরে নিয়ে আসেন এবং তাকে লালন পালনের দায়িত্ব নেন। শিশুকন্যাটি বড় হতে থাকে। অশোক গাছের নিচে তিনি তাকে কুড়িয়ে পেয়েছিলেন বলে তার নাম রাখেন অশোকা। মুনির মেয়েটি ছিলেন অপরূপা সুন্দরী। মুনি একসময় চিন্তা করেন যে ভালো পাত্র দেখে মেয়েটিকে বিয়ে দেব, কিন্তু বহু চেষ্টা করেও তিনি উপযুক্ত পাত্র না পেয়ে খুব বিরক্ত হয়ে গেছিলেন। একদিন তিনি ঠিক করেন যে আগামীকাল সকালবেলায় দরজা খুলে প্রথম যার মুখ দেখবে তার সঙ্গেই তিনি তার মেয়ের বিয়ে দিয়ে দেবেন। পরদিন সকালে দরজা খুলতে তিনি দেখেন এক সুদর্শন যুবককে। জিজ্ঞাসা করে জানতে পারে যে সে এক রাজপুত্র এবং তাকে খুব পছন্দ হয় মুনির। রাজপুত্র অশোকা রূপে মুগ্ধ হয় এবং তাকে বিবাহ করতে সম্মত হয়। মুনি অশোকাকে শ্বশুরবাড়ি পাঠানোর সময় তাহার আঁচলে কিছু অশোক ফুল এবং অশোক গাছের বীজ বেঁধে দেন। সেই সঙ্গে বলে দেন যে চৈত্র মাসে শুক্ল ষষ্ঠীর দিন এই শুকনো অশোক ফুলগুলি জলে দিয়ে খেতে। ওই দিন তিনি অন্ন না খাওয়ার আদেশও দেন। শ্বশুরবাড়ি যাওয়ার সময় রাস্তার দুই ধারে অশোক বীজগুলোকে ছড়াতে ছড়াতে সে যায়। পরে যদি কোনো দিন সে কোনো বিপদে পড়ে তাহলে ওই অশোক গাছের সারি বরাবর সে কুটিরে ফিরে আসতে পারবে, তার জন্য তিনি এই ব্যবস্থা করেছিল। অশোকা কুটির থেকে রাজবাড়ি পর্যন্ত রাস্তার দুই ধারে অশোক ফুলের বীজগুলিকে ছড়িয়ে দিতে দিতে পৌঁছে যায় তার শ্বশুর বাড়িতে। এরপর তাকে সবাই বরণ করে ঘরে তোলে। দেখতে দেখতে বহু বছর কেটে যায়। অশোকার সাত পুত্র এবং এক কন্যা সন্তান হয়। সে বিবাহ দেয় তাদের। এদিকে তাহার শ্বশুর ও শাশুড়িও মারা যান। এক চৈত্র মাসের শুক্লপক্ষের সন্ধ্যাবেলায় অশোকা পুত্রবধূদের ডেকে বলেন, আজ অশোক ষষ্ঠী, আজ আমি অন্ন মুখে দেব না। শাশুড়ির আদেশ মতো বৌমারা অশোকার জন্য মুগ কলাই রাঁধতে থাকে, কিন্তু তার মধ্যে কোনোভাবে একটা ধান চলে যায়, যেটা খাবারের মধ্যে থেকে যায়। সেই খাবার খেয়ে অশোকার জীবনে নেমে আসে ঘোর সর্বনাশ।
তার স্বামী, পুত্র এবং পুত্রবধূরা, মেয়ে, জামাই, পরিবারের সমস্ত লোকেরাও মারা যায়। অশোকা কাঁদতে কাঁদতে মুনির আশ্রমে ফিরে আসে। অশোকা গাছের সারিগুলি দেখে এবং সে রাস্তা চিনতে পারে। তারপর গাছগুলোও বিশাল বড় হয়ে গেছে। মেয়ের কষ্টের কথা শুনে মুনি ধ্যানযোগে জানতে পারে যে মুখ কড়াইয়ের ভিতরে কোনোভাবে ধান থাকার জন্য এই বিপত্তি হয়েছে। তিনি সঙ্গে সঙ্গে ঘটি থেকে মন্ত্রপুত জল দিয়ে দেন অশোকাকে। বলেন যে এই মন্ত্রপুত জল মৃতদের গায়ে ছড়িয়ে দিতে এবং তারা সকলেই বেঁচে উঠবে। অশোকা বাবার কথা মতো তাই করে, সকলে প্রাণ ফিরে পায়। চৈত্র মাসে ষষ্ঠীর দিন মা ষষ্ঠী পুজো দিয়ে মুখ কড়াই এবং দই ও অশোক ফুল একসঙ্গে দিয়ে খেতে বলে। ওই দিন অন্ন না খাওয়ারও নির্দেশ দেন তিনি। বলেন যে তাহলেই সংসারে সুখ শান্তি বজায় থাকবে। সেই সময় থেকেই এইভাবে শুরু হয়ে আসছে এই অশোক ষষ্ঠীর ব্রত। এখন জেনে নেব এই অশোক ষষ্ঠীর ব্রত যারা রাখবেন সেদিন তারা কি খাবার খাবেন এবং কি খাবেন না। এই দিনে আটা বা ময়দা বা সাবু এই সমস্ত জিনিস খাওয়া যাবে, লুচি পরোটা এগুলোও খাওয়া যায়, ফলমূলও খাওয়া যেতে পারে, কিন্তু সাত্ত্বিক কোনো রকম আহার গ্রহণ করবেন না। কোনো রকম আমিষ খাবার, পেঁয়াজ রসুন খাওয়া বা কোনো রকম পোড়া জাতীয় কোনো খাবার সেদিনে গ্রহণ করবেন না। এই ব্রত পালন করলে ছেলেমেয়েরা দীর্ঘজীবী হয়ে থাকে। এছাড়াও স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে কোনো রকম বাধা সৃষ্টি হয় না। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। আশা করছি আপনাদের ভিডিওটি সমৃদ্ধ করে তুলতে পেরেছি। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিও নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বরের আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। হরে কৃষ্ণ।